আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। চলে আসলাম বরিশালে ঢাকার সদরঘাটে অসাধারণ সব ভিআইপি লঞ্চগুলা দেখানোর জন্য। দেখতেছেন সদরঘাটের সব থেকে বড় লঞ্চ, চারতলা বিল্ডিং। এক একটা লঞ্চে শতে শতে কেবিন, যেগুলা খুবই ভিআইপি এবং এসিওয়ালা। তো এই সমস্ত লঞ্চগুলা ঢাকা টু বরিশাল আসা যাওয়া করে। এই ঢাকা টু বরিশাল আসা যাওয়ার লঞ্চগুলা দেখতেছেন কত ভিআইপি। এটা হলো বরিশাল, ঢাকা বরিশাল, বরিশালের লঞ্চ। এটা দেখেন কত বড়, কত ভিআইপি। এই সমস্ত লঞ্চগুলাতে শুধু কেবিন এসি নয়, লিফট পর্যন্ত আছে। ওই যে দেখেন অ্যাডভেঞ্চার ওয়ান, কি ভিআইপি লঞ্চ। লঞ্চের ভিতরে লিফট দেওয়া আছে চারতলায় ওঠার জন্য। সাধারণত লঞ্চ তিনতলা হয়ে থাকে, কিন্তু ঢাকা টু বরিশালের লঞ্চগুলো বেশিরভাগই চারতলা হয়ে থাকে। লঞ্চগুলো দেখতে খুবই ভিআইপি, দেখতে ভিতরে অনেক সুন্দর। এই ভিডিওতে দেখানো না গেলেও পরের ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো। তো সদরঘাটের সবগুলা লঞ্চ দেখাইতেছি আপনাদেরকে। দেখেন যুবরাজ 9, দেখেন কত ভিআইপি একটা লঞ্চ। ঢাকা বরিশাল ঢাকা, দেখছেন কত বড় লঞ্চ, বিশাল বিশাল লঞ্চ। উত্তরবঙ্গের অনেক মফিজ পোলাপাইন এই সমস্ত লঞ্চ দেখেও নাই কখনো। এই বিশাল বিশাল লঞ্চগুলা দেখতে হলে আপনাকে আইতে হবে সদরঘাটে। তো দেখেন কিছু কিছু লঞ্চ লাইটিং জ্বালানো আছে, যেগুলা কিছুক্ষণ পরেই ছাড়বে। তো এখানে যেগুলা দেখাইলাম এতক্ষণ, এগুলা আসলে ছাড়তে দেরি হবে খুব, যার কারণে লাইটিং বন্ধ করা থাকার কারণে খুব একটা সুন্দর দেখা যায় না। তবে লাইটিং অবস্থায় দেখাবো কয়েকটি লঞ্চ। দেখেন কত ভিআইপি ভিআইপি লঞ্চ। সদরঘাটের প্রত্যেকটা লঞ্চ আজকে দেখাবো। দেখেন কি বিশাল হাইটে, দেখেন এই মাথা থেকে ওই মাথা কত বড় হবে। এই লঞ্চগুলো আসলেই খুবই খুবই ভিআইপি। পারাবত 11, দেখেন কি বিশাল আকারের লঞ্চ। দেখেন সদরঘাটে যখন এই লঞ্চগুলা ঘুরতে যায় তখন সদরঘাটের এপার থেকে ওই পার বাইজা যায়। এগুলো একটা ওভারব্রিজের সমান প্রায়। সদরঘাটে এগুলা দিয়া এপার থেকে ওপার পারাপার হওয়া যাবে সাঁকো হিসাবে। এত বিশাল বড় লঞ্চ, দেখেন কি বিশাল সাইজ, পুরা চারতলা লঞ্চ।
এই লঞ্চে হোটেল, নামাজের জায়গা, প্রত্যেকটা জিনিস পাইবেন এই লঞ্চের ভিতরে। ওই যে দেখেন ওই লঞ্চটা চালু দেওয়া আছে, লাইটিং করা, কত ভিআইপি দেখতে লাগতেছে। লঞ্চটা খুবই চমৎকার লাগতেছে দূর থেকে দেখতে, কিন্তু কাছে গেলে আরো বেশি চমৎকার লাগবে। মানামি দেখছেন লঞ্চটার নাম, অসাধারণ একটা নাম, মানামি লঞ্চ, ঢাকা বরিশাল ঢাকা। তার মানে এটাও বরিশালের লঞ্চ, কেননা এটা বরিশাল ঢাকা বরিশাল। প্রত্যেকটা লঞ্চের দেওয়া আছে নাম, যেগুলা বরিশালের লঞ্চ সেগুলাতে দেওয়া আছে বরিশাল ঢাকা বরিশাল, আর যেগুলা ঢাকার লঞ্চ সেগুলাতে দেওয়া ঢাকা বরিশাল ঢাকা। দেখতেছেন কত ভিআইপি চমৎকার লাইটিং গুলা, মনে হয় যে মরিচা বাতির মতো চিকচিক চিকচিক করতেছে লঞ্চ গুলাতে। অ্যাডভেঞ্চার এবং মানামি লঞ্চগুলা খুবই ভিআইপি। এবং এখানে আছে পারাবত, সুন্দরবন, কি অসাধারণ সব লঞ্চগুলো দেখা যাচ্ছে। এগুলো আসলে বরিশালের লাইনের লঞ্চ, ঢাকা থেকে ডাইরেক্টলি ছাড়ে বরিশালের জন্য। অনেক বিশাল বড় বড় লঞ্চ। তো সবগুলা লঞ্চের ভিডিও আমি দেখাবো ইনশাল্লাহ, দেখতে থাকেন। ভিতরের অংশগুলা সময় করে আরেকবার গিয়ে দেখাবো। এখন আপাতত বাহিরে থেকে ভিডিও করলাম। তারপরও দেখেন কি চমৎকার লাগতেছে অ্যাডভেঞ্চার 9 লঞ্চটা। এই অ্যাডভেঞ্চার লঞ্চগুলা সব থেকে ভিআইপি ভিআইপি বানাইছে। এখানে আরেকটা লঞ্চ দেখতে পাইতেছেন, এগুলাতে আসলে ঢাকা থেকে বরিশাল যাওয়ার উদ্দেশ্য ছাড়বে কিছুক্ষণের ভিতরে। ভাড়া খুবই কম, মাত্র 200 থেকে 300 টাকা ভাড়া ঢাকা থেকে বরিশাল এই লঞ্চগুলা। অনেক সাশ্রয়ী হবে এই লঞ্চগুলা। আসলে লঞ্চগুলা বেশিরভাগই ফাঁকা যায়, কিন্তু ভিতরে অনেক লাইন আছে, যেই সমস্ত লাইনে আসলে এই লঞ্চগুলা দেওয়া উচিত ছিল। কেননা বরিশাল সদরে অত একটা মানুষ না গেলেও বিভিন্ন ডিস্ট্রিক্ট আছে, বিভিন্ন দ্বীপ জেলাগুলা, এগুলাতে আসলে মানুষ পারাপারের জন্য বড় লঞ্চগুলা খুবই জরুরি। তো দেখেন লঞ্চের এই মাথা থেকে ওই মাথা কত বড় দেখা যাচ্ছে। সম্পূর্ণ লঞ্চটা ভিডিও করে দেখাবো ইনশাল্লাহ। সদরঘাটে যতগুলা লঞ্চ আছে সবগুলা লঞ্চ ভিডিও করে দেখানোর চেষ্টা করব। আজকের এই ভিডিওটি যারা দেখতেছেন অনেক লঞ্চই তারা দেখলে চিনতে পারবেন। তো দেখেন কত বড় বড়, কত ভিআইপি ভিআইপি লঞ্চ।
অনেক লঞ্চেই যেগুলা কিছুক্ষণের ভিতরে ছাড়বে সেগুলা যাত্রীর জন্য দেখেন চিল্লাফাল্লা করতেছে, সবাইকে ডাকতেছে। কেউ বলতেছে আমারটা আসেন, কেউ বলতেছে আমারটা আসেন। আসলে যাত্রীরাই বুঝতে পারতেছে না কোথায় যাবে। তো দেখেন এই একটা লঞ্চ কি বিশাল বড় চারতলা লঞ্চ। তো এই লঞ্চটা দেখতে ভিআইপি হলেও কিন্তু এটা খুব স্পিডেই চলে। অনেক লঞ্চ আছে যেগুলা ভিআইপি দেখতে কিন্তু খুব স্লো চলে। তো এই যে এই লঞ্চগুলা দেখতেছেন এগুলা খুবই ভিআইপি এবং খুবই দ্রুত চলে। তো দেখেন ভিতরে লাইটিং এর জন্য কত সুন্দর লাগে। এক একটা লঞ্চের লাইটিং খরচ প্রতি মাসে প্রায় লক্ষ টাকার উপরে আসে। কত লক্ষ টাকা আসে আসলে জিজ্ঞাসা করলে সঠিকটা বলা যাবে। তো দেখেন ছোট্ট লঞ্চগুলো এবার দেখাবো। এক পল্টন থেকে আরেক পল্টনে চলে যাচ্ছি। তো দেখাইতেছি, দেখেন এইখানে দেখা যাচ্ছে বিশাল সাইজের একসাথে বাঁধা দুটি লঞ্চ। এই লঞ্চটা আসলে একটার সাথে আরেকটা বাইজা আছে, যার কারণে বোঝাই যাচ্ছে না যে এটা আসলে এটার সাথে বাঁধা। কি বিশাল বড় লঞ্চ দেখেন কিভাবে একটা আরেকটার সাথে বাইজা থাকে, যেটা কখনোই। এই যে দেখেন পল্টন নাম্বার হাতিয়া, হাতিয়ার লাইনের লঞ্চ, তিনতলা লঞ্চ। হাতিয়ার লাইনে আসলে বড় লঞ্চ খুবই কম, হাতিয়ার লাইনে আছে ছোট ছোট লঞ্চ। তাই ঢাকা থেকে ভোলা এবং হাতিয়ার লাইনে বড় বড় লঞ্চগুলা দিলে সব থেকে ভালো হইতো। তো বড় বড় লঞ্চগুলা দিয়ে রাখছে ঢাকার ভিতরে, বরিশাল থেকে ঢাকা বা ঢাকা থেকে বরিশাল। ওগুলায় অত একটা যাত্রী না হইলেও যাত্রী হয় অন্য অন্য দ্বীপ ডিস্ট্রিক্টগুলোতে। তার মধ্যে অন্যতম আছে ভোলা, যেটা দিয়ে আসলে লঞ্চের যাতায়াতই সব থেকে বেশি। তো দেখেন আরেকটা লঞ্চ দেখাইতেছি, কি বিশাল বড় লঞ্চ। এই পাশ থেকে ওই পাশ দেখেন কত লম্বা লঞ্চ। এই সমস্ত বিগ সাইজের লঞ্চগুলা সদরঘাটের দক্ষিণ পাশে থাকে, উত্তর পাশে থাকে ছোটখাটো লঞ্চগুলা। বড় লঞ্চও দেখা যাবে, তবে সেগুলা ঢাকা থেকে ডাইরেক্ট ভোলা ছাড়া হয়। তো দেখেন লাইটিং এর জন্য লঞ্চের ভিতরটা কত বিউটিফুল লাগতেছে। তো ইনশাল্লাহ এভাবে লঞ্চের ভিডিও কন্টিনিউ করতেছি এবং অন্যান্য ভিডিও দেখাবো। তো ভিডিওটা এতক্ষণ যারা দেখছেন ধৈর্য সহকারে আমার বকবকানি শুনছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং নেক্সটে কি ভিডিও বানানো যায় সেই ব্যাপারে অবশ্যই আপনারা সাপোর্ট করবেন বা সাজেশন দিবেন।
তো দেখেন, এই লঞ্চটাতে করে আজকে আমি বাড়িতে যাব। কিছুক্ষণের ভিতরেই এই লঞ্চটা ছেড়ে দিবে। আমি আসলে যেই টাইমে আসার কথা সেই সঠিক টাইমে না আসার কারণে আমার লাইনের লঞ্চ আমি হারায় ফেলাইছি। তাই আপাতত এই লঞ্চটি দিয়ে যেতে পারবো। সবাইকে এতক্ষণ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।